আমার টিম মেম্বার কিন্তু সবগুলো ছোট, তাদের পড়াশোনা এভরিথিং সব কিছু কিন্তু এখান থেকেই হয়।
মানে আপনি টাকা বহন করেন।
হ্যাঁ, আপনারা যদি ধৈর্য ধরেন তাহলে কিন্তু ভালো একটা আর্নিং আছে, ভালো একটা ইনকাম আছে। এই মানে হামতাম অনেক কিছু, এটা হচ্ছে প্রথমে কইতো। এখন যখন দেখছে যে না এর একটা আর্নিং আইতেছে বা এই মোটামুটি ভালো কিছু করতেছে, আর দ্বিতীয় কথা হচ্ছে সামাজিক ভিডিওগুলো করতেছে, এখন মোটামুটি সাপোর্ট দেয় আর কি।
দর্শক, এই মুহূর্তে আমাদের সাথে রয়েছে লক্ষ্মীপুরের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর নজরুল ইসলাম শামিম, যিনি বিগত চার বছর যাবৎ ফেসবুক প্ল্যাটফর্মে আসলে ফানি ভিডিও তৈরি করে কিন্তু আপনাদেরকে বিনোদন দিয়ে যাচ্ছেন। আজকে আমাদের সাথে রয়েছেন তিনি নজরুল ইসলাম শামিম। আমরা ওনার কাছে জানতে চাইবো আসলে ফেসবুক প্ল্যাটফর্মে তার সফলতার গল্পটা কি। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। কি অবস্থা, কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। লক্ষ্মীপুর টোয়েন্টি ফোরের পক্ষ থেকে আপনাকে স্বাগতম।
জি আপনাদেরকেও স্বাগতম।
আপনার শুরুটা আসলে ফেসবুক জগতে কেমন ছিল? আপনি যেহেতু মামা বাগ্নে এন্টারটেইনমেন্ট ফেসবুক পেজ যেটি ফেসবুকে, সেটার মাধ্যমে আপনি আসলে দর্শকদেরকে বিনোদন দিয়ে যাচ্ছেন, তো আসলে তার শুরুটা কিভাবে ছিল?
শুরুটা অনেক কষ্টে ছিল, মানে শুরুটা হচ্ছে আমি আমার নোয়াখালীর ভাষায় কথা বলি কেন, যেহেতু আমাদের আমাদের অডিয়েন্স হচ্ছে নোয়াখালীর বা লক্ষ্মীপুরের, তো আমি আমার বাসায়, তো যেহেতু আমাদের আমরা তো গ্রামে থাকি, তো সেক্ষেত্রে আমরা অনেক কষ্ট করা লাগছে।
হুম, বলতে পারেন। হ্যাঁ হ্যাঁ।
যেমন কি হচ্ছে আমাদের গ্রামে ওরকম ভালো কোনো ইয়া ছিল না, বা ভালো গাইডলাইন ছিল না, বা ভালো একটা ফোন ছিল না। যখন ফার্স্টে শুরু করলি, যখন ফার্স্টে শুরু করছি তখন ভালো একটা ফোনও ছিল না। তো তো প্রথম দিকে আমি আস্তে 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 মানে এখন যে বর্তমানে যারা কন্টেন্ট ক্রিয়েট করতেছে, ভাই আমার ক্যামেরা নেই, এটা নেই, এটা নাই, আমি কিন্তু ফার্স্টে হচ্ছে দুই টাকা পাঁচ টাকা এরকম করে করে জমাই, তারপরে একটা মোবাইল নিছি, তারপরে ওখান থেকে আস্তে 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 শুরু। তো মানুষে ভালো কিছু দিছি, তার বিদায় হচ্ছে।
আচ্ছা, সর্বপ্রথম আপনি তো এখন ফানি ভিডিওগুলো বেশি মেক করেন বিভিন্ন বিষয়ের উপরে। সর্বপ্রথম আপনার ভিডিও কন্টেন্টের বিষয়বস্তুগুলো কেমন ছিল?
প্রথমে ওরকম ভালো ছিল না। আর আমি সবসময় একটা চিন্তা করতাম যে সমসাময়িক বিষয় নিয়ে মানে ভিডিও করার আর কি। তো সে সেক্ষেত্রে হচ্ছে তো সেক্ষেত্রে হচ্ছে আমি সবসময় যে আজকে কি চলে এই বিষয়ে বেশিরভাগ ভিডিওগুলো করতাম, তো ওগুলা থেকে এবার হ্যাঁ হ্যাঁ ট্রেন্ডিং ফার্স্ট হচ্ছে আর কি কারেন্ট বিল।
অর্থাৎ ট্রেন্ডিং বিষয়গুলোর উপরে আপনার। ও, কারেন্ট বিল, ওটা ওটা বেশি, মানে ওটা থেকেই কি ওঠা নাকি এর আগে অনেকগুলো উঠেছে?
না না, ওটা থেকেই শুরু।
মানে মানুষ চিনে জানে বা এটা এগোচ্ছে আপনার চ্যানেলটা আর কি।
হ্যাঁ ওটা থেকে। ওটার আগে কিন্তু দুই বছর কাজ করছি, ওই সময় কিন্তু ভালো ফলাফল পাইনি, ওটা থেকেই শুরু হয়েছে আর কি।
আচ্ছা, এই জগৎটা আসলে কেমন লাগে আপনার কাছে?
এই জগৎটা মানুষ ভালো চোখে দেখে না, কিন্তু যদি আপনি ভালো কিছু করেন তাইলে অবশ্যই আস্তে আস্তে মানুষের জনপ্রিয়তা মানে আস্তে আস্তে হান যায় আর কি, মানে পাওয়া যায় আর কি। তো সেক্ষেত্রে হচ্ছে ভালো কিছু দেখাইলে ভালো কিছু অবশ্যই, আর খারাপ কিছু দেখাইলে খারাপ কিছু, এই।
আচ্ছা, আপনি তো কন্টেন্ট ক্রিয়েট করে থাকেন, বিনোদনমূলক কন্টেন্ট যেগুলো, সেক্ষেত্রে বর্তমানে কেমন আছেন এই এটা এটা নিয়ে, এগুলা নিয়ে? যেহেতু মানুষে ইনকাম করে এখান থেকে, একদিকে যেমন পরিচিতি হওয়া যায়, তেমনি আবার কিছু অর্থর অর্থেরও যোগান হয়, তো সেক্ষেত্রে এখন কেমন আছেন?
হ্যাঁ অবশ্যই, আপনি যদি দেখেন আমার টিম মেম্বার কিন্তু সবগুলো ছোট, তাদের পড়াশোনা এভরিথিং সব কিছু কিন্তু এখান থেকেই হয়।
মানে আপনি টাকা বহন করেন?
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে হয়। তো সেক্ষেত্রে হচ্ছে এই প্ল্যাটফর্মে ইনকাম আছে, তবে ধৈর্যের ব্যাপার আর কি, ধৈর্য ধরতে হলে কিন্তু ভালো একটা ফলাফল পাওয়া যায়। আর বর্তমানে কিন্তু আর্নিংয়ের অবস্থা ডাউন, তো এটা হচ্ছে আপডেটের কারণে পরবর্তীতে আবার ঠিক হয়ে যাবে। তবে এই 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 প্ল্যাটফর্মে আপনারা যদি ধৈর্য ধরেন তাহলে কিন্তু ভালো একটা আর্নিং আছে, ভালো একটা ইনকাম আছে।
আচ্ছা, কেউ যদি এটাকে পেশা হিসেবে নিতে চায় তাহলে কেমন হবে?
দেখেন ভাই, এটা এটাতে আপনি সহজে ফলাফল পাবেন কিনা ওটা হচ্ছে সন্দেহ। তো আমি মনে করি যে আপনার কাজের পাশাপাশি কন্টেন্ট ক্রিয়েট করেন, ভিডিও মেক করেন, কাজের পাশাপাশি করেন, তাহলে মোটামুটি দোনোটা মিলেই কিন্তু আপনি কোনো কিছু।
অর্থাৎ নির্দিষ্ট একটা পেশা রাখতে হবে আর এটাকে অপশনাল রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু অপশনাল হিসেবে রাখতে পারবেন। যখন ভালো একটা আর্নিং আসবে, ভালো একটা ইনকাম আসবে, তখন এটাকে পেশা হিসেবে নেবেন, কোনো সমস্যা নাই। এই
আচ্ছা, আপনার এটা করার ক্ষেত্রে কোনো বাধা প্রতিবন্ধকতার শিকার হচ্ছেন কি?
হ্যাঁ অবশ্যই আছে। যেমন হচ্ছে কেউ বেশিরভাগ হচ্ছে আমাদের সমাজের লোকগুলা বেশিরভাগ হচ্ছে বলতো যে মানে এ ভোলা কি আরে এইটা কি করে, এই মানে হামতাম অনেক কিছু, এটা হচ্ছে প্রথমে কইতো। এখন যখন দেখছে যে না এর একটা আর্নিং আইতেছে বা এ মোটামুটি ভালো কিছু করতেছে, আর দ্বিতীয় কথা হচ্ছে সামাজিক ভিডিওগুলো করতেছে, এখন মোটামুটি সাপোর্ট দেয় আর কি। তবে হেটার্স থাকে, এটা স্বাভাবিক।
আচ্ছা, ওটা থেকেই যায়।
হ্যাঁ ওটা থেকে যায়।
ভবিষ্যৎ প্ল্যান কি আপনার?
ভবিষ্যৎ প্ল্যান হচ্ছে আমার ফেসবুকে একটা ফেসবুকে একটা প্ল্যাটফর্ম থাকবে, যেমন কি হচ্ছে আমার, যেমন কি মানুষ আমাদেরকে যেভাবে বিশ্বাস করে, যেভাবে ভালোবাসে, আমি কিন্তু আজ পর্যন্ত একটা জোয়ার প্রমোট এখনও করি নাই, খারাপ কোনো প্রমোট করি নাই বা স্পন্সর করি নাই। তো আমি এই ফেসবুকে এমন একটা প্ল্যাটফর্ম তৈরি করব যাতে এইখান থেকে মানুষ ভালো কিছু পায়, এই এরকম আর কি।
আচ্ছা, যারা আপনার মতো এরকম কন্টেন্ট ক্রিয়েট করতে চায় যে কোনো বিষয়ে, তাদের উদ্দেশ্যে আপনার কোনো পরামর্শ বা মতামত আছে কিনা, বা কেউ আসুক এরকম চান কিনা?
আসুক, কোনো সমস্যা নাই, তবে একটাই তো বলছি যে এইটাকে পেশা হিসেবে নিলে হবে না, এটাকে অপশনাল হিসেবে প্রথমে রাখতে হবে, তাইলে কিন্তু ভালো কিছু করতে পারবে আর কি।
ও আচ্ছা, আপনার এখন এই মানে এটা ছাড়া কোনো পেশা আছে কিনা?
অবশ্যই আছে, আমার ব্যবসা আছে, তারপরে হচ্ছে আমার ডিলারশিপ আছে, তার আমার আমার মোবাইল দোকান আছে, পাশাপাশি আমার একটা ডিলার আছে, পাশাপাশি ই কমার্স সাইডে কাজ করি, ফেসবুক মার্কেটিংয়ের কাজ করি, তারপর হচ্ছে ভিডিও ভিডিও এডিটিং বা ভিডিওর কাজ করি আর কি।
কিসের ব্যবসা করেন? আচ্ছা, আবার আপনার ভিডিওতে বর্তমানে আসলে পেজ থেকে ইনকামগুলো কেমন দেয়? মানে আপনাদের বলেন বা অন্যান্য পেজগুলো, যেরকম মানুষ কিন্তু দেখেন হুমড়ি খেয়ে খেয়ে পড়ে, নতুন নতুন প্রতিদিনই কিন্তু পেজ মানে পেজগুলো মানুষ খোলে, মানে ইনকামের যে একটা চেতনা তাদের মনে, তারা এরকম করতে চায়, তো সেই হিসেবে আসলে এখনকার ইনকাম কেমন?
ভাই বর্তমানে ইনকাম ডাউন, আর হচ্ছে বলছি না ইনকামের দিকে এনলে কিন্তু আপনার ভিডিও করা হইতো না, সোজা হিসাব হচ্ছে এটাই। আর বর্তমানে ইনকাম একবারে ডাউন। আমার ধরেন না এই মাসে হয়তো বা দুইশো আড়াইশো তিনশো ডলার, তাহলে তিনশো ডলার কত, তিরিশ হাজার বত্রিশ হাজার টাকা। তো এটা দিয়ে আপনার ভিডিও মেক করবো না ওদেরকে দিব না টোটালি চলবে। তো আমি মনে করি যে এটাকে পেশা হিসাবে নেওয়ার দরকার নাই, এটাকে অপশনাল হিসাবে রাখবে। তবে ভালো কিছু যদি দেখাইতে পারে অবশ্যই ভালো একটা আর্নিং আসবে, স্পন্সর আসবে, ভালো একটা মানে মোটামুটি হিউজ একটা আর্নিং হবে।
ঠিক আছে দর্শক, আমরা রাখতে চাই, যাকে দেখতে পাচ্ছেন তিনি হচ্ছে মামা বাগ্নি এন্টারটেইনমেন্ট ফেসবুক পেজের স্বত্বাধিকারী নজরুল ইসলাম শামীম। ওনার ভিডিও আপনারা অনেকেই দেখেন এবং চিনেন, জানেন। তো আজকে আমরা ওনাকে পেয়েছি মান্দারি বাজারে, লক্ষ্মীপুর সদর উপজেলার মান্দারি বাজারে পেয়েছি এবং ওনার বাড়িটা হচ্ছে কিন্তু তেরো নং দিঘলি ইউনিয়ন, সদর উপজেলার দিঘলি ইউনিয়নের গোপিয়ারখিল গ্রামে,
জামিতলি।
সদর উপজেলার তেরো নং দিঘলি ইউনিয়নের জামিরতলি গ্রামেই কিন্তু আসলে ওনার বাড়ি। তো মান্দারিতে আজকে আসা হয়েছে এবং সে সুবাদেই কিন্তু ওনাকে আমরা পেয়ে ওনার কাছ থেকে কিন্তু আসলে ওনার ফেসবুক প্ল্যাটফর্মের যেই গল্প সেটি কিন্তু আসলে আপনাদেরকে জানান দেওয়ার চেষ্টা করেছি। তো আজ এখানে রাখছি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লক্ষ্মীপুর টোয়েন্টি ফোরের এবং মামা বাগ্নি এন্টারটেইনমেন্টের শুভকামনায় এখানে রাখছি। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।